Bangladesh এর ফ্যাসিবাদ ঠেকানোর জন্য পিআর পদ্ধতি আবশ্যক, এটি বিএনপির প্রশ্ন নয়, এটি Bangladesh এর প্রশ্ন এবং Bangladesh রাষ্ট্রের ভবিষ্যতের প্রশ্ন। মাসেল পাওয়ারের যে রাজনীতি আমরা গত তিপ্পান্ন বছরে দেখেছি, সেই মাসেল পাওয়ারের রাজনীতি কিন্তু আমরা সামনেও দেখব। বিএনপির জনসমর্থন দিনকে দিন কমতেছে এবং এটি তাদের একটি দুশ্চিন্তার কারণ। বিএনপির একটা বড় দল, কিন্তু সমর্থন না থাকার কারণে তারা আর ওই ক্ষমতার জায়গাগুলোতে আসতে পারবে না। Bangladesh এর মধ্যে ফ্যাসিবাদ ঠেকাতে পিআর পদ্ধতি আবশ্যক। যদি আপনি পিআর পদ্ধতি যদি না দেন, তাহলে কিন্তু সাংবিধানিক যে ফ্যাসিবাদ সেগুলো কিন্তু আবারও মাথাচাড়া দিয়ে উঠবে। কারণ বর্তমান Bangladesh এ দেখবেন রাজনৈতিক দল হিসাবে বিএনপির সমর্থন যদি এগারো পার্সেন্ট হয়, জামাতের সমর্থন যদি দশ পার্সেন্ট যদি হয়, এনসিপির সমর্থন যদি তিন পার্সেন্ট যদি হয়, তো সেই প্রপোর্শনের জায়গাতে মতামত দেওয়ার সুযোগ যদি না থাকে, তাহলে কিন্তু দেখা যাবে যে মাসেল পাওয়ারের যে রাজনীতি আমরা গত তিপ্পান্ন বছরে দেখেছি, সেই মাসেল পাওয়ারের রাজনীতি কিন্তু আমরা সামনেও দেখব। তো এই মাসেল পাওয়ারের রাজনীতি, শক্তি প্রদর্শনের রাজনীতি তো আসলে Bangladesh এর মানুষ প্রত্যাখ্যান করেছে জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে। তাহলে পিআর পদ্ধতি যদি আমরা না পাই বা পিআর পদ্ধতিতে যদি উচ্চকক্ষ যদি আহ উচ্চকক্ষের আসন বন্টন যদি না হয়, তাহলে তো সেই আবারও সেই ধরনের ফ্যাসিবাদ Bangladesh এ ফিরে আসবে। উচ্চকক্ষে আমরা একা একচ্ছত্রভাবে আমরা বিএনপির একটা আধিপত্য বা Bangladesh এর বড় রাজনৈতিক দলগুলোর একটা আধিপত্য দেখতে পাবো। এটা তো আসলে এরকম হওয়া উচিত না। Bangladesh এর সকল রাজনৈতিক দলগুলোর মতামত দেওয়ার সুযোগ যেন সেখানে থাকে, সেই ব্যবস্থার জন্য অবশ্যই পিআর পদ্ধতি আবশ্যক। আমরা মনে করি বিএনপির জনসমর্থন আসলে আগের মতো নেই। বিএনপির জনসমর্থন দিনকে দিন কমতেছে এবং এটি তাদের একটি দুশ্চিন্তার কারণ। এটি খুব স্বাভাবিক। তারা অনেক বড় একটি রাজনৈতিক দল, তারা প্রত্যেকটা থানায় থানায় গিয়ে তারা ওসিকে পেটাচ্ছে এবং প্রত্যেক থানা নিয়ন্ত্রণ করতেছে, পাথর লুট করতেছে এবং লুটপাট চাঁদাবাজির একটা অভয়ারণ্য ক্ষমতা যাওয়ার আগে তৈরি করতেছে। তো এগুলোতে তো আসলে বিএনপির সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। বিএনপির যে একটা ইমেজ ছিল শুরুতে, সেই ইমেজটা তো আসলে বর্তমানে নাই। তো এই ইমেজ কিন্তু দিনকে দিন আরো অনেক ক্ষুণ্ণ হচ্ছে। তো এখন বিএনপির এখানে যদি পিআর পদ্ধতি যদি দেওয়া হয়, তাহলে তো দেখা যাবে যে বিএনপির একটা বড় দল, কিন্তু সমর্থন না থাকার কারণে তারা আর ওই ক্ষমতার জায়গাগুলোতে আসতে পারবে না। এখন পিআর পদ্ধতি যদি দেওয়া হয়, তাহলে কিন্তু রাজনৈতিক দলগুলো, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের অংশীদারিত্বের একটা জায়গা তৈরি হবে।
আর রিয়েল চিত্রটা।
যে অংশীদারিত্বের জায়গা যদি তৈরি হয়, তাহলে কিন্তু বিএনপি ধীরে ধীরে ব্যাকফুটে যাবে। বিএনপি একটি রাজনৈতিক দল হিসেবে সেটি চায় না। তবে আমরা চাই যে Bangladesh এর ফ্যাসিবাদ ঠেকানোর জন্য পিআর পদ্ধতি আবশ্যক। এটি বিএনপির প্রশ্ন নয়, এটি Bangladesh এর প্রশ্ন এবং Bangladesh রাষ্ট্রের ভবিষ্যতের প্রশ্ন এবং Bangladesh এর Bangladesh রাষ্ট্রের ভবিষ্যৎ যদি আমরা সুন্দর করতে চাই এবং একটি ফ্যাসিবাদ মুক্ত Bangladesh যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে অবশ্যই পিআর পদ্ধতির কোনো বিকল্প নেই। দেখুন, এটি হচ্ছে অংশীদারিত্বের বিষয় যে আপনি Bangladesh এর সকল রাজনৈতিক শক্তিগুলোকে আপনি অংশগ্রহণ করার সুযোগ দিচ্ছেন কিনা। তো রাজনৈতিক শক্তিগুলো যদি তাদের মতামত সমর্থন অনুযায়ী, তাদের যেই সমর্থন রয়েছে গোটা Bangladesh এ, সেই সমর্থন অনুযায়ী যদি তারা সেই মতামত দেওয়ার সুযোগই না পায়, তাহলে তো এটা অনেক বড় ধরনের একটা সংকট তৈরি করবে। যে যে সংকটটা কিন্তু আমরা শেখ হাসিনার আমলে কিন্তু আমরা দেখেছিলাম যে দু হাজার আঠারো সালে যখন বিএনপির সাতজন নেতা যখন তারা পার্লামেন্টে ছিলেন, তখন তারা কতটা সংখ্যালঘু অবস্থায় ছিলেন। তখন কিন্তু বিএনপির রুমিন ফারহানা যখন বক্তব্য দিতেন, তখন কিন্তু বিএনপির আওয়ামী লীগের যারা নেতা ছিলেন তারা কিন্তু স্লেজিং করতো, তারা কটাক্ষ করতো, টিটকারি করতো। তো এই ধরনের একটা পার্লামেন্ট আমরা দেখতে চাই না, এই ধরনের একটা উচ্চকক্ষ তো আমরা দেখতে চাই না। এই ধরনের উচ্চকক্ষ যদি আমরা দেখতে না চাই, তাহলে অবশ্যই আমাদের সেই রাজনৈতিক শক্তিগুলোর সমানুপাতিক অংশগ্রহণ আমাদেরকে নিশ্চিত করতে হবে, যেন তারা তাদের ভয়েসটা যেন আমার জাতির সামনে যেন তুলে ধরার সুযোগটা পায়, তারা তাদের অংশীদারিত্বের জায়গাটা যেন তারা সেখানে নিশ্চিত করতে পারে। কারণ পার্লামেন্ট এমন একটা জায়গা যেখানে জনগণের প্রতিনিধিত্ব আমরা দেখতে পাই। তো জনগণের প্রতিনিধিত্বর যে জায়গাটা সেটা কিন্তু সমর্থন আকারে হয় যে যে কে কতটা ভোট পেল। এখন বিএনপির যদি তিরিশ পার্সেন্ট যদি তাদের সমর্থন যদি থাকে, জামাতের যদি বিশ পার্সেন্ট যদি থাকে এবং এনসিপির যদি দশ পার্সেন্ট যদি থাকে, বাকি দলগুলো যদি দশ পার্সেন্ট যদি থাকে, তাহলে এই হারেই কিন্তু আসলে আমাদের ওই উচ্চকক্ষের যেই যে উচ্চকক্ষ আছে, উচ্চকক্ষেতেও কিন্তু এই পার্টিসিপেশনের জায়গাটা নিশ্চিত করতে হবে। তা না হলে কিন্তু আসলে জনগণের যে সমর্থনের যে জায়গাটা, সেই সমর্থনের জায়গাটা কিন্তু উচ্চকক্ষে ফুটে আসবে না, মানে ফুটে ওঠার যে সুযোগটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবং আমরা চাই যে জনগণের যে আশা আকাঙ্ক্ষা প্রতিফলনের যে সুযোগ, এই সুযোগটা অবশ্যই পিআর পদ্ধতির মাধ্যমেই এটাকে নিশ্চিত করতে হবে। তা না হলে তো আমরা একটা দলের কমান্ডে দেখব যে নিম্নকক্ষ চলতেছে এবং উচ্চ কক্ষ চলতেছে। তো একটা দলের কমান্ডেই যদি এগুলো চলে, একক আধিপত্য বিস্তারের চেষ্টাই যদি করা হয়, তাহলে আমরা এই গণঅভ্যুত্থান কেন করলাম? আমরা কেন শেখ হাসিনার এই ফ্যাসিবাদকে আমরা নাকচ করলাম? তাহলে তো শেখ হাসিনা যা করেছে সেটির একটা বৈধতা উৎপাদনের একটা সুযোগ তৈরি হয়, সেই সুযোগটা আমরা আমরা কখনোই তৈরি করতে পারি না। এই জন্য আমরা চাই যে উচ্চ কক্ষে সকল রাজনৈতিক শক্তিগুলোর সমর্থন হিসেবে তাদের অংশীদারিত্বের জায়গা থেকে অবশ্যই পিআর পদ্ধতি আবশ্যক।